بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج.
লাইট লাইট বল করে বল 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 লাইট লাইট
والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج وذكرى لكل عبد منيب.
বন্ধ করে দাও।
ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسول فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. إن الحمد لله وكفى والسلام على عباد الله الذين اصطفى، أما بعد. بسم الله الرحمن الرحيم. وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। এই মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা ছাগলের, মানুষের দুনিয়া তো নয়। এই মরণ যদি না থাকিত, এ মরণ যদি না থাকিত, মানুষকে মানুষে খেত। এ মরণ যদি না থাকিত, মানুষকে মানুষে খেত। ব্যভিচারী অনাচারে দুনিয়াটা ভরে যেত। এ মরণ যদি না থাকিত, মানুষকে মানুষে খেত। জেনাকারী ব্যভিচারে দুনিয়াটা ভরে যেত। সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান রব্বুল আলামিনের, যেই মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায়, যেই মহান রব্বুল আলামিনের অশেষ মায়ায় মহান রব্বুল আলামিন আমাকে মৃত্যুর কাছাকাছি পৌঁছে দিয়ে পুনরায় সুস্থ করে আপনাদের মাঝে উপস্থিত করেছেন, তার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তার প্রিয়তম রাসূল, দো জাহানের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আমার সম্মানিত মুসাল্লি ইকরামগণ, আজকের টাইম অতি গুরুত্বপূর্ণ টাইম, আজকের দিন অতি গুরুত্বপূর্ণ দিন। সেহেতু এই গুরুত্বপূর্ণ দিনে, এই গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে আপনাকে একটা বার্তা দিতে চাই। আপনাদের কাছে কিছু কথা বলার জন্য পবিত্র আল কোরআনের সূরা আল বাকারা থেকে ছোট্ট দুটি আয়াত পাঠ করেছি। আয়াত দুটিকে সামনে রেখে আপনাদের কাছে কয়েকটা কথা বলবো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলামের অপর নাম হলো শান্তি। আমরা শান্তিময় ধর্মে বাস করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা এই পাক ভারতের মধ্যে আমরা কোনো অশান্তি করতে চাই না। কেন? আমরা শান্তিময় ধর্মে বাস করি। কিন্তু আমাদের এই ভারতবর্ষের কিছু নাগরিক, তারাও আমাদের মতোই মানুষ, কিন্তু তাদের ধর্মটার নাম হলো সনাতন ধর্ম, যাকে আমরা হিন্দু বলি। আরো মানে পরিষ্কার ভাষায় বলি অমুসলিম। তো আমাদের ভারতবর্ষে আমরা বিভিন্ন জাতি ধর্মের মানুষ বাস করি, কিন্তু কিছু আমাদের এগনিস্টে একটা ধর্ম আছে, সেই ধর্মটির নাম হলো সনাতন ধর্ম, যার জাতটা হলো হিন্দু। আমাদের জাতির নাম হলো মুসলমান, আর তাদের জাতির নাম হলো হিন্দু। কিন্তু আমাদের ধর্মের নাম ইসলাম, তাদের ধর্মের নাম হলো সনাতন। তো আমার ভাইয়েরা, ওই সনাতন ধর্মের দুইজন ব্যক্তি আজকে আমাদের ইসলামকে মুছে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। নাম্বার 1, আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী, এই দুইজন মিলে হাত পা ধুয়ে ইসলামকে মুছে দেওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। তার মধ্যে আসামের রাজ্য সরকার হিমন্ত বসু আজকে 15 দিন আগে সোশ্যাল মিডিয়ার কাছে চ্যালেঞ্জ করেছে, তার নিজের মুখ দিয়ে পরিষ্কার ভাষায় মিডিয়ার সামনে বলছে যে আমাদের ভারতবর্ষে যেইভাবে করোনা ভাইরাসকে করোনা মুক্ত ভারত করেছি, করোনা মুক্ত ভারত করেছি, মুসলিম মুক্ত ভারত করব, এটা আমি ভারতের কাছে চ্যালেঞ্জ করলাম। আমি মনিরুদ্দিন বলি, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই ইসলামকে মুছে দেওয়ার জন্য, ইসলামকে সর্বনাশ করে দেওয়ার জন্য এই হিমন্ত আর শুভেন্দু আর মোদি আর গদি ই তো দূরের কথা, হাজরাতে আদম আলাইহিস সালাতু সালামের জামানা থেকে নিয়ে এই পৃথিবীর প্রথম সৃষ্টি মানব থেকে নিয়ে আজ পর্যন্ত, বর্তমান টাইম পর্যন্ত ইসলামের বিন্দি পরিমাণ কেউ ক্ষতি করতে পারেনি এবং পারবে না বলে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই শুভেন্দুর চাইতে বড় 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 বড়, হিমন্তর চাইতে বড় বড় ক্যাডেট চলে গেছে। যেমন আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা, ফেরাউন, নমরুদ, এমনি করতে করতে একটার পর একটা চলে গেছে। ইসলামের কোনো ক্ষতি করতে পারেনি, পারবে না বলে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এমনকি হাজরাতে মুসার এগনিস্টে, মানে প্রত্যেকটা নবীর এগনিস্টে একটা করে শত্রু ছিল। হাজরাতে আদম আলাইহিস সালাতু সালামের এগনিস্টে একটা শত্রু ছিল, তার নাম হলো আবু জেহেল। তার নাম আবু জেহেল। কিন্তু তার নামটা আবু জেহেল নামটা আল্লাহ পরিবর্তন করেছে। আবু জেহেল নামটা আল্লাহ পরিবর্তন করেছে। কি করে? আবু জেহেলের নাম, আমার ভাইয়েরা, আপনারা একটু সেটে সেটে বসবেন, কেন আমি আপনাদের জুমাতে আজকে আলোচনা করব এইটা আগে নাম পরিবর্তন করেছে। আবু জেহেল ছিল হযরতে আদম আলাইহিস সালাতু সালামের এগনেস্ট শত্রু। মহান রব্বুল আলামিন, এর পিছনে লম্বা ঘটনা আছে, সূরা আল বাকারার মধ্যে প্রমাণিত। হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করার পরে সমস্ত আগুনের তৈরি, বাতাসের তৈরি, আলোর তৈরি সমস্ত ব্যক্তিদেরকে ডাকা হলো। ডাকার পরে মহান রব্বুল আলামিন বললেন, আমার সৃষ্টিরা শোনো, আমি তোমাদের স্রষ্টা, তোমাদের মতোই আমি আর একটি মাখলুক তৈরি করলাম। সেই মাখলুকটির মধ্যে মহামানব হাজরাতে আদম আলাইহিস সালাতু সালামকে তৈরি করলাম। তোমরা এর কাছে মাথা নত করে একে তোমরা মিনিস্টার মনে করে চলবে, একে তোমরা সিজদা করো, মানে নত স্বীকার হয়ে যাও। কিন্তু সবাই আল্লাহর অর্ডার মোতাবিক সবাই হাজরাতে আদম আলাইহিস সালাতু সালামকে নত স্বীকার করে সিজদা করলো, কিন্তু একজন ব্যক্তি সিজদা করলো না, তার নাম হলো আবু জেহেল। আবু জেহেল আল্লাহকে প্রশ্ন করে ফেললো, আয় আল্লাহ তাআলা, আমি আপনার সৃষ্টি মখলুক, আমি তোমার সিজদা করি, তোমার তসবিহ করি, তোমার জিকির করি, কিন্তু আমি এই মাটির আদমের কাছে নত হতে পারি না। আমি মাটির আদমের কাছে নত হতে পারি না। কেন? মাটিকে হাজার কিলোমিটার উপরে ছাড়লেও নিচে আসে, আর আগুনকে হাজার কিলোমিটার নিচে জ্বাললেও উপর দিকে যায়। তো আমি উপরের, আমি শক্তিশালী ব্যক্তি, সামান্য মাটির কাছে কেমন করে আমি নত হতে পারি? এই কথা যখন আজাজিল এই কথা যখন আল্লাহর কাছে মানে এই প্রশ্ন করে ফেললো, মহান রব্বুল আলামিনের রাগ বরদাস্ত করতে না পেরে একদম ডাইরেক্ট বলে দিল, সরে যা ইবলিশ শয়তান। তার নাম কি হলো? আজাজিল থেকে তার নাম হয়ে গেল ইবলিশ শয়তান, সব চাইতে বড় শত্রু, সব চাইতে বড় শত্রু ইবলিশ শয়তান, তুই আমার দরওয়াজা থেকে বের হয়ে যা। আল্লাহ রাব্বুল আলামিন আজাজিলকে তথা ইবলিশ শয়তানকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে দিল। ঘটনা 3.5 ঘন্টা লাগবে বলতে, আমি সেই ঘটনার দিকে না যেয়ে আমার ভাইয়েরা, এইবারকার শত্রু তৈরি হয়ে গেল। এবার হাজরাতে আদামের একনিষ্ঠ শত্রু তৈরি হয়ে গেল ইবলিশ শয়তান। তারপরে মহান রব্বুল আলামিন আরো একটা নবীকে পাঠালেন, নাম তার হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম। সেই হযরতে মুসার একজন শত্রু তৈরি হলো, নাম তার নমরুদ। নমরুদ নিজেকে প্রভু দাবি করলো। এইবার নমরুদ বলে দিল, চ্যালেঞ্জ করলো, মুসা তোর আল্লাহর যা ক্ষমতা আছে আমার তাই ক্ষমতা আছে। বলে কি ক্ষমতা আছে? বলে আমার আল্লাহ যাকে চাই তাকে মারতে পারে, আমার আল্লাহ যাকে চাই তাকে ছাড়তে পারে। ও বলে এই সামান্য শক্তি, এটা আমিও করতে পারি। নমরুদ তার কয়েদি থেকে দুইজন কয়েদিকে বের করলো। একজনের সাজা ছিল মৃত্যুদণ্ড, আর একজনের সাজা অন্য ছিল। যার অন্য সাজা ছিল তাকে মেরে দিল, আর যার মৃত্যুদণ্ড সাজা ছিল তাকে ছেড়ে দিল। বলে এই দেখ, এই দেখ আমি কি করতে পারি। বলে না, এটা সম্ভব নয়। তারপরে বলল যে আমার আল্লাহ পূর্ব দিকে সূর্য উদিত করে পশ্চিম দিকে অস্ত নিয়ে যেতে পারে, রাত্রে চন্দ্রকে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে নিয়ে যেতে পারে, তুমি একবার সেটা করে দেখাও। এইবার কিন্তু ফেরাউনের নমরুদের অবস্থা খারাপ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, না এটা হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের এগনেস্ট শত্রু নমরুদ। যাই হোক, আমি বলতে মিস্টেক করেছি, যাই বা হোক, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই যখন মানে শক্তি দেখা দেখি চালু হয়ে গেল, কোন জায়গায় যে যখন নিজেকে মহান বলে প্রমাণিত করতে পারল না, এইবার নমরুদ সকলকে নিয়ে একটা চিন্তা ভাবনায় বসে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিল যে কি ইব্রাহিমের আল্লাহকে খতম করে দিব। আমার ভাইয়েরা, হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম চ্যালেঞ্জ করলেন যে আমার প্রভুকে তুমি খতম করতে পারো না। কেন? তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা, উনি পৃথিবীকে সৃষ্টি করেছেন, সেহেতু তাকে কেউ মারতে পারে না। ইব্রাহিমের সাথে চ্যালেঞ্জ হলো। এবার চ্যালেঞ্জ করে সেই নমরুদ আল্লাহকে মেরে দেওয়ার জন্য, আল্লাহকে শেষ করে দেওয়ার জন্য প্রস্তুতি নিল। এও লম্বা ঘটনা, এই ঘটনা বলতে প্রায় 7.5 ঘন্টা লাগবে। আমার ভাইয়েরা, শেষ ফেরাউন নমরুদ আল্লাহকে মারার জন্য গিয়েছিল, আমার ভাইয়েরা, মারতে পারেনি, নিজেই জুতা পিটা হয়ে মারা গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নমরুদ তার কর্মচারীর কাছে জুতা খেয়ে সামান্য শক্তিশালী, এত বড় শক্তিশালী ব্যক্তি সামান্য একটা মশার দ্বারাই, কিসের দ্বারাই? আপনারাকে উত্তর দিতে হবে না, সামান্য একটা মশার দ্বারাই আল্লাহ তাকে পৃথিবী থেকে বিদায় করেছে। আমি কি শুভেন্দু? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, করোনা ভাইরাসের মতো করে ইসলামকে গুটিয়ে দিতে চায়। এই ইসলামকে গুটিয়ে দেওয়ার জন্য নমরুদ চেষ্টা চালিয়েছে, পারেনি। আমার ভাইয়েরা, ফেরাউন চেষ্টা চালিয়েছে, পারেনি। উতবা, সাইবা, মুগিরা, আবু জেহেল সবাই চেষ্টা করেছিল, পারেনি। এমনকি এই দুনিয়ার সেই জন ডাব্লু বুশ, সেও চেষ্টা করেছিল। বর্তমান চেষ্টা চালাচ্ছে তিনজন ব্যক্তি। নাম্বার 1 হিমান্ত বিশ্ব শর্মা, নাম্বার 2 শুভেন্দু অধিকারী, নাম্বার 3 নরেন্দ্র মোদী। আমার ভাইয়েরা, এই তিনজন ব্যক্তি ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টার পর চেষ্টা চালাচ্ছে, কিন্তু আমরা আল্লাহর উপরে তাওয়াক্কাল, বিশ্বাস, ভরসা করি। হাজরাতে আদম থেকে নিয়ে এখন পর্যন্ত পারেনি। যারা ইসলামের শত্রুতা করেছে তারাই পৃথিবী থেকে কঠিন কঠিন বিপদের মুখে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কঠিন বিপদের মুখ থেকে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানারা, নমরুদ বিদায় হয়েছে সামান্য একটা মশার ঠেলায়, নমরুদ বিদায় হয়েছে নীল নদীর পানির ঠেলায়। এমনি করতে করতে একটার পর একটা বিদায় হয়েছে। আমাদের ভারতবর্ষের মাটিতে যারা ইসলামকে মুছে দেওয়ার চেষ্টা করবে তারাই বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আমি মনিরুদ্দিন একজন অসুস্থ ব্যক্তি, আল্লাহর উপরে তাওয়াক্কাল বিশ্বাস করে বলি, কেন আল্লাহ নিজেই বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। রে বিশ্বের বিশ্বাসী গণেরা, যারা আমার উপরে তাওয়াক্কাল বিশ্বাস ভরসা করেছো, রে বিশ্বের বিশ্বাসী গণেরা, যারা আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা নমরুদের ভয়ে, আবু জেহেলের ভয়ে, উতবা সাহেবা মুগিরার ভয়ে, হিমান্ত বিশ্ব শর্মার ভয়ে, নরেন্দ্র মোদীর ভয়ে তোমরা নিজেকে গমগিন হয়ে যেও না। গমগিন মানে হতাশ, হতাশ, চিন্তায় চিন্তিত হয়েও না, তোমরা টেনশন করো না, তোমরা আমার উপরে তাওয়াক্কাল বিশ্বাস ভরসা করো। আমি আল্লাহ, আমার ওয়াদা, আমার জামিনে আমি ইমানদারের বিজয় করব। জোরে বলি আলহামদুলিল্লাহ। কার বিজয় করব? ইমানদারে, ইমানদারে, যারা আমার উপরে বিশ্বাস রেখেছ, যারা আমার উপরে ভরসা রেখেছ, যারা আমার উপরে তাওয়াক্কাল রেখেছ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই কথা মহান রব্বুল আলামিন শুধু বলে ছেড়ে দেন নাই। এই কথা আমার আল্লাহ শুধু বলে ছেড়ে দেন নাই, একটার পর একটা প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা জায়গাতে মহান রব্বুল আলামিন অল্প সংখ্যা ইমানদার দিয়ে ইসলামকে বিজয় করিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওহুদের প্রান্তে, বদরের প্রান্তে, মৌতার প্রান্তে ইসলাম বিজয় করেছে সামান্যতম সৈন্য নিয়ে। সেহেতু আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমাদের বর্তমান কাবা শরীফের আগে যেই কাবা শরীফ ছিল, সেই কাবা শরীফের নাম কি ভাই? এই কাবা শরীফের আগে যে কাবা শরীফ ছিল, সেই কাবা শরীফ এই যে কিছুদিন আগে লড়াই হচ্ছিল, মসজিদে আল আকসা, এই মসজিদটাকে উড়িয়ে দেব, গুটিয়ে দিব বলে ইসরায়েলেরা, ইহুদি খ্রিস্টানেরা লেগে পড়ে লাগলো। কিন্তু মহান রব্বুল আলামিন বলেন, আমার উপরে তাওয়াক্কাল, বিশ্বাস করো। আজকে বিশ্বের মুসলমান এক হয়ে সেই ইসরায়েলকে দমন করে দিয়ে আজ পর্যন্ত মসজিদে আকসা ইসরায়েলের মাটিতে উপস্থিত আছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। সেহেতু আমাদেরকে পাক্কা ইমানদার মুসলমান হতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা যদি বেঈমানি শয়তানি করি তবে ঠিক একটা একটা করে সব কিছু আমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে। একটা একটা করে আমাদের কাছে সব কিছু হাতছাড়া হয়ে যাবে। আমার ভাইয়েরা, 2014 সাল থেকে প্রতি বছর একটা করে সুড়ঙ্গ খাড়ো করছে। প্রতি বছর ওই জুন জুলাইয়ের দিকে ঝামেলা তৈরি করছে আর সেপ্টেম্বর অক্টোবরের দিকে ফাইনাল টেনে নিচ্ছে। আমার ভাইয়েরা, 2014 সালে প্রধানমন্ত্রী হওয়ার পরে সুড়ঙ্গ খাড়া করলো তালাক বন্ধ করা, এই নিয়ে খুব হইচই হলো। হইচই হতে হতে লাস্টে ওটাকে স্থগিত করে দিল। স্থগিত করে দেওয়ার পরে 2017 সালের সেপ্টেম্বরে সেটাকে বিল পাস করে দিল। ঠিক এমনি করে 2025 সালের জুন জুলাই মাসে ঝামেলা তৈরি করলো ভারতবর্ষের অকাপ জমিকে সরকারি ফান্ডে করে নেওয়ার জন্য, অকাপ বাতিল করার জন্য। এই ঝোড় ঝামেলা করতে করতে এই সেপ্টেম্বর অক্টোবরে আবার সেটা বিল পাস করে দিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা বড় চিন্তায় চিন্তিত, আমরা বড় হতাশ যে আজকে হয়তো আমাদের কবরস্থান, ঈদগাহ, বড় বড় মাদ্রাসা, এই অকাপগুলো হয়তো হাতিয়ে নিবে, এই নিয়ে আমরা চিন্তা করি। কিন্তু আমি মনিরুদ্দিন আপনাদের ভাই, আপনার আমার ভাই। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসলিমুন ইখওয়ান, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই। আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। বিনীত অনুরোধ করে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে আপনাদের কাছে উপস্থিত করেছেন। আমি ভাবতে পারিনি যে পুনরায় আপনাদের সাথে দেখা হবে, কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কাছে উপস্থিত করেছেন। আল্লাহ কোরআনে বলেন, অত মান্তাসা অত উসিল্লু মান্তাসা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আমি আল্লাহ সম্মানিত ব্যক্তিকে অসম্মান করতে পারি, অসম্মানিত ব্যক্তিকে সম্মানের জায়গায় পৌঁছাতে পারি। এই ঘোষালপুর ইয়াতিমখানা মাদ্রাসার জন্য এক বছর 2 বছর আগে ডেট চেয়ে আমার কাছে পাইনি, কিন্তু আজকে আপনাদের গ্রামে না বলে না কহে।